চারিদিকে শুধু হাহাকার, কোনো খাবার নেই, মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, চারিদিকে শুধু গোলা বারুদ আর মিসাইলের শব্দ। যদি কোনো উড়োজাহাজ থেকে খাবার ফেলা হয়, সেই আশাতেই দিন কাটছে তাদের। বলছিলাম ফিলিস্তিনি গাজাবাসীর বর্তমান অবস্থার কথা। গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের অব্যাহত হামলায় এখনও পর্যন্ত গাজায় একত্রিশ হাজার চারশো নব্বই জন নিহত হয়েছে, আহত হয়েছে তিয়াত্তর হাজার চারশো উনচল্লিশ জন। গাজায় সংঘাত শুরুর পর বেশ কয়েকবার ত্রাণ প্রত্যাশী মানুষের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ত্রাণের বহরের উপর হামলা হয়েছে। গাজা উপত্যকায় ত্রাণ নিতে জড়ো হওয়া মানুষের উপর ইসরায়েলি বাহিনী চালানো গুলিতে নতুন করে আরও অনেকে নিহত হয়েছে। গাজার উত্তরাঞ্চলীয় একটি হাসপাতালের জরুরি বিভাগের পরিচালক মোহাম্মদ গুরাব এফপিকে বলেন, ত্রাণবাহী ট্রাক পৌঁছানোর অপেক্ষায় থাকা মানুষের উপর সরাসরি গুলি চালিয়েছে দখলদার বাহিনী। এদিকে যুক্তরাষ্ট্র ফিলিস্তিনে ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য গাজা উপকূলে একটি ভাসমান বন্দর নির্মাণ করবে যুক্তরাষ্ট্র। তবে ভূমধ্যসাগরে অস্থায়ী এই বন্দর নির্মাণ করতে নিরাপত্তার পাশাপাশি ব্যবস্থাপনা নানা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে মার্কিন সামরিক বাহিনী বলে জানা যাচ্ছে। ভাসমান এই বন্দর নির্মাণে এক হাজারের বেশি মার্কিন সেনা কাজ করবে। তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন জানিয়েছে, এসব মার্কিন সেনা সমুদ্রে কাজ করবে, তাদের কারো পা গাজার মাটিতে পড়বে না। তবে বিশেষজ্ঞরা বলছে, বিষয়টি এতটা সহজ নয়। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে মানবিক যুদ্ধবিরতির কথা বলা হচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন যে বার্তা দিয়েছে, তাতে তিনি গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতির জন্য বিরতিহীনভাবে কাজ করে যাওয়ার কথা বলছেন। যে অভিযানে ইসরায়েলে ইতিমধ্যে ইরাক ও সিরিয়ায় আইসিসের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের ব্যবহার করা বোমার চেয়েও বেশি বোমা ফেলেছে, তিরিশ হাজারেরও বেশি মানুষ মৃত্যু হয়েছে, সেই অভিযানে এখন কেন সামরিক বিরতির কথা বলা হচ্ছে? যুদ্ধ বন্ধের কথা বলার জন্য আর কত ফিলিস্তিনিকে জীবন দিতে হবে? যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো যখন এখনও বিশ্বাস করে যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই কোনো বিকল্প নেই, তখন ইসরায়েলকে সেই সমাধানের পথে যেতে বাধ্য করার কৌশল গ্রহণে দ্বিধা কেন? যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক ও আর্থিক সহায়তা ছাড়া ইসরায়েল কি এককভাবে এমন সামরিক অভিযান এতটা দীর্ঘ সময় ধরে চালিয়ে যেতে সক্ষম?